চাঁদাবাজি শামীম ভাই, চাঁদাবাজি শামীম ভাই।
আজকে আমাদের এই গণমিছিলে শরীক হয়ে যেভাবে এই গণমিছিলে কে আপনারা সফল এবং সার্থক করেছে, তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমি প্রথমে শুকরিয়া আদায় করি। আমি আপনাদের কাছে আমার সারা জীবনের বাকি জীবনটাকে আপনাদের কাজে গোলাপগঞ্জ বিয়ানীবাজারের মানুষের জন্য আমি আমার জীবনকে উৎসর্গ করলাম। আপনাদের এই ঋণের বোঝা আমি আমার সারা জীবনে শোধ করতে পারবো না। আন্দোলন করতে গিয়ে আমি আমার জীবনে পাঁচ পাঁচবার জেল খেটেছি। আমি আমার বিরুদ্ধে, এই আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের দুঃশাসনের বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে উনিশটি মামলা আমার উপর দেওয়া হয়েছে। আমার পরে খুনের মামলা পর্যন্ত দেওয়া হয়েছে। আমার বাড়িতে গুলি করেছে, আমার বাড়িতে দুই দুইবার ভাঙচুর করেছে। সন্ত্রাস নেই, কোনো অবৈধ ব্যবসা বাণিজ্য নেই। আমি সততার সাথে সত্য অন্যায়ের পক্ষ থেকে রাজপথে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি।
দুর্দিনের শামীম ভাই, রাজপথের শামীম ভাই, আমরা তোমায় ভুলি নাই। রাজপথের শামীম ভাই, দুর্দিনের শামীম ভাই, আন্দোলনের শামীম ভাই, আন্দোলনের শামীম ভাই, দুর্দিনের শামীম ভাই, আমরা তোমায় ভুলি নাই।
আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। নির্বাচনে যদি এই গোলাপগঞ্জ বিয়ানীবাজারবাসী বিএনপির পক্ষে ম্যান্ডেট দেন, ইনশাআল্লাহ আমি কথা দিচ্ছি, আমি রাজনীতি পাই না পাই, এরপরেও আমি বিএনপি রাজনীতি করবো। আমি নেতা হিসাবে মানব, ইনশাআল্লাহ বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যদি আপনারা ভোট দেন, আমরা কথা দিচ্ছি এই গোলাপগঞ্জ বিয়ানীবাজারে আমরা চেহারা পাল্টে দেব, গ্রামীণ অবকাঠামো উন্নয়ন করবো, গ্রামীণ রাস্তাঘাট, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, মসজিদের উন্নয়ন আমরা করবো। কৃষকরা যাতে বাঁচতে পারে, কৃষক বাঁচবে, দেশ বাঁচবে। এবার কৃষকদেরকে বাঁচাতে হবে, কৃষকের পরিবারকে বাঁচাতে হবে। কৃষকদের জন্য আমরা বিনা সুদে ঋণ দেবো, সার, কীটনাশক ঔষধ আমরা দেবো, ফ্রি মেডিকেল চিকিৎসা দেবো। এইটা হচ্ছে বিএনপির একত্রিশ দফা কর্মসূচি। বিভিন্নভাবে ষড়যন্ত্র চক্রান্ত করছে। একাত্তর সালে তারা বাংলাদেশের বিরুদ্ধে করেছিল, সেই শক্তি আজকে মাঠে খেলা দিয়ে উঠেছে। পিআর পদ্ধতির নামে তারা নাকি নির্বাচন চায়, এতদিন এই দাবি দেওয়া উঠে নাই। যখনই তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার একটি নির্বাচনের রূপ দিয়েছে, নির্বাচনের ট্রেনের যাত্রা শুরু হচ্ছে, সেই ট্রেনের যাত্রী হিসাবে আমরা সকলে সহযাত্রী হয়েছি। সেই জায়গায় এসে তারা পিআর পদ্ধতি না মানলে তারা নির্বাচন করবে না। এইসব অযৌক্তিক দাবি তুলে মূলত তারা ভারতকে খুশি করতে চায়, তারা সাম্রাজ্যবাদী শক্তিকে খুশি করতে চায়, তারা নির্বাচন চায় না। এই এই সর্বশক্তি এইখানে যিনি প্রতিনিধি রয়েছে উনি বলেছেন কি,
সংগ্রামে সবাই মিলে
এই রমজানকে নিয়ে তারা পূজার সাথে তুলনা করছে। এই সকল শক্তির বিরুদ্ধে আমার সতর্ক থাকতে হবে। তারা মার্কিন সাম্রাজ্যবাদকে খুশি করার জন্য, ভারতকে খুশি করার জন্য তারা তাদের পার্টির লোগোকে চেঞ্জ করেছে, তাদের লোগোকে পরিবর্তন করেছে। আমরা বাংলাদেশের নাম তারা কেটে দিয়ে এটা বসে রয়েছে। এই হচ্ছে জামাত ইসলাম। এদের সম্পর্কে আপনারা সতর্ক থাকবেন। আমরা আমরা ধর্মপ্রাণ মুসলমান, বিএনপি উন্নয়ন চাই, উৎপাদন চাই, উন্নয়নের রাজনীতি চাই, বিএনপি ধর্মের বিকাশ চায়, বিএনপি ইসলামের মূল্যবোধে বিশ্বাসী। সকল রাজনৈতিক শক্তি আলী সাথে নিয়ে আমরা আগামীতে নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই। আমি আমার সারা জীবনে আপনাদের পায়ে ধরে থাকলেও আমি আপনাদের আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আজকের এই ঐতিহাসিক গণমিছিলের মধ্য দিয়ে আপনারা আমার প্রতি যে ভালোবাসা দেখিয়েছেন, আমাকে যে সমর্থন দিয়েছেন, তার জন্য এই বয়োবৃদ্ধ লোকজন থাকতে পারে না। এই মিছিলেও আশি পঁচাশি বছরের বয়স মুরব্বীরা রয়েছে, শুধুমাত্র আমাকে ভালোবেসে, দলকে ভালোবেসে তারা এখানে উপস্থিত হয়েছে। আমি আপনাদের সকলের কাছে, মুরব্বিয়ানদের কাছে বিশেষ করে আপনাদের পায়ে ধরে সালাম করি। আপনারা কষ্ট করে আপনারা যে ঋণ আমাকে করেছেন, আমি আমার সারা জীবন বেঁচে থাকলে আপনাদের ঋণ আমি শোধ করবো ইনশাআল্লাহ।
সংগ্রামে শামীম ভাই, রাজপথের শামীম ভাই।